Red velvet cake কিন্তু সবাই অনেক পছন্দ করে। আজকে আমি আপনাদের ৪টা ডিমের রেড ভেলভেট কেক তৈরি করে দেখাবো। এর জন্য আজকে আমার প্রথমেই লাগছে 1/4 কাপ লিকুইড দুধ, 1/4 কাপ রান্নার রেগুলার তেল, লবণ 1 চিমটি, কফি আধা চামচ, ভ্যানিলা এসেন্স আধা চামচ, রেড ফুড কালার আধা চামচ। এটা সম্পূর্ণ একসাথে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। অন্য একটা পাত্রে চালনিতে নিয়ে নিচ্ছি 1 ময়দা, কোকো পাউডার আধা চামচ, বেকিং পাউডার আধা চামচ। এটা চালনিতে 2-3 বার চেলে আমরা একটা সাইডে রেখে দিব। অন্য একটা পাত্রে নর্মাল টেম্পারেচারে 4টা ডিম নিয়েছি। ডিম থেকে 4টা কুসুম উঠিয়ে নিয়ে শুধু ডিমের সাদা অংশ বিটারের মাধ্যমে বিট করে ফোম তৈরি করে নিব। একটু ফোম তৈরি হলে এর ভিতরে 1 কাপ চিনি দিয়ে দিব। আর চিনিটা একবারে দিব না, অল্প অল্প করে 2-3 বারে দিব। দিয়ে ভালোভাবে বিট করে নিব। বিট করতে করতে যখন এরকম ফোম হয়ে আসবে তখন এর ভিতরে 4টা কুসুম দিয়ে দিব। তবে একবারে দিব না, দুইবারে দিব। কুসুমগুলো দিয়ে ভালোভাবে বিট করে নিব হালকাভাবে। বিট করতে করতে যখন এমন হয়ে আসবে তখন এর ভিতরে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আবারও চালনি দিয়ে চেলে শুকনো উপকরণগুলো দুইবারে মিশিয়ে নিব। খুব আলতোভাবে সময় নিয়ে এটাকে মেশাতে হবে, তাড়াহুড়া করে মেশানো যাবে না। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে যে লিকুইডটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই লিকুইডটা এর ভিতরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এটাও খুব আলতোভাবে ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অন্য একটা পাত্রে ভিনেগার 1 চামচ আর বেকিং সোডা 1 চামচ ভালোভাবে মিশিয়ে এর ভিতরে দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমাদের কেকের ব্যাটারটা তৈরি। আমি এটা দুইটা পাত্রে দিয়েছি, আপনারা চাইলে বড় একটা পাত্রেও দিতে পারেন। আমি দুইটা কেক তৈরি করব, তাই দুইটা পাত্রে দিয়েছি। পাত্রতে ব্যাটারটা দেওয়ার আগে আমি অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে নিয়েছি, তারপরে ব্যাটারটা দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে ভালোভাবে সেট করে চুলাতে আমি কেকটাকে বেক করে নিয়েছি। কেকটা তৈরি হতে হতে এর মাঝখানে আমি কেকের জন্য ক্রিমটা তৈরি করে নিচ্ছি। তার জন্য 1 কাপ ক্রিম নিয়ে বিটারের মাধ্যমে বিট করে এরকম ক্রিম তৈরি করে নিয়েছি। ক্রিমটা কিন্তু ওভার বিট করা যাবে না, তাহলে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। ক্রিমটা এরকম পর্যায়ে আসলে ক্রিমটা বিট করা অফ করে দিতে হবে। এই যে আমার কেকটাকে ছুরি দিয়ে চেক করেছিলাম, যার কারণে এরকম একটা দাগ হয়ে গেছে। আপনারা যে কোনো কাঠির মাধ্যমে চেক করে নেবেন, তাহলে এরকম দাগ হবে না। আমি হাতের কাছে কাঠি পেয়েছিলাম না, তাই ছুরি দিয়ে চেক করেছিলাম, যার কারণে এরকম দাগ হয়েছে। এই যে আমার কেকটা একদম পারফেক্ট হয়েছে, অনেক সফট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেকটা কতটা সফট হয়েছে। কেকটা কিন্তু সমানভাবে হয়েছে, কোথাও উঁচু নিচু হয়নি, তার মানে কিন্তু কেকটা পারফেক্ট হয়েছে। কোথাও যখন উঁচু নিচু হবে না তখন বুঝবেন যে আপনার কেকটা পারফেক্ট হয়েছে। তেমনই দেখেন এই কেকটাও কিন্তু কোথাও উঁচু নিচু হয়নি, সমানভাবে হয়েছে। দুইটা কেকই সমানভাবে হয়েছে, তার মানে আমাদের কেকটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার এই কেকটা ডেকোরেশন করার পালা। কেকটাকে ডেকোরেশন করার জন্য কেকটাকে প্রথমে স্লাইস করে নিচ্ছি। আমি এখানে দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর এই কেকটা তিন ভাগে ভাগ করেছি। এবার এটাকে ডেকোরেশন করার পালা। ফার্স্টে কেকের একটা পার্ট নিয়ে সেখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে ভালোভাবে এটাকে কভার করে নিয়ে আবার আর একটা পার্ট দিব, আর একটা পার্ট দিয়ে আবার ক্রিম দিয়ে এটাকে ভালোভাবে কভার করে ফিনিশিং করে নিব।
আমি এই কেকটা খুব তাড়াহুড়া করে বানিয়েছিলাম, হাতে টোটালি সময় ছিল না, যার কারণে আমি কেকটা বানানোর পরপরই ডেকোরেশনের কাজে ডেকোরেশন করেছিলাম। আপনাদের যদি হাতে টাইম থাকে তাহলে একটু সময় নিয়ে এটাকে ডেকোরেশনটা করবেন, তাহলে কেকটা আরও বেশি ভালো হবে। ক্রিম দেওয়ার পরে এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি 10 মিনিট। অন্য কেকটাও আমি সেমভাবে ডেকোরেশনটা করে নিচ্ছি। সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে এটাকেও সেট হওয়ার জন্য 10 মিনিট ফ্রিজে রেখে দিব। কেকের ক্রিমটা সেট হতে হতে এর মাঝখানে অন্য একটা পাত্রে গরম পানি নিয়ে তার উপরে অন্য একটা বাটিতে হোয়াইট চকলেট মেল্ট করে নিচ্ছি। হোয়াইট চকলেট মেল্ট করে এই যে হোয়াইট চকলেটটা কেকের উপরে ব্যবহার করব। হোয়াইট চকলেটটা মেল্ট করার জন্য একটু দুধ দিয়ে দিচ্ছি, তাহলে হোয়াইট চকলেটটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। হোয়াইট চকলেটের ভিতরে একটু রেড কালার দিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে কেকটাকে বের করে এর উপরে হোয়াইট চকলেটটা দিয়ে দিচ্ছি। হোয়াইট চকলেটটা দিয়ে এটাকে আবার সেট হওয়ার জন্য আবার ফ্রিজে রেখে দিব 10 থেকে 15 মিনিট। দুইটা কেকেই আমি উপরে এই হোয়াইট চকলেট মেল্টটা দিয়ে দিচ্ছি। দুইটা কেকই আবার সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে এর উপরে হোয়াইট চকলেট আর সুগার বল দিয়ে এটাকে ডেকোরেশন করে নিয়েছি। দুইটা কেকই আমি হোয়াইট চকলেট আর সুগার বল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। খুব সহজে আমি আজকে রেড ভেলভেট কেকটা তৈরি করেছি। আমি যে যে উপকরণে রেড ভেলভেট কেকটা তৈরি করেছি, আপনারা যদি সেম টু সেম সেই উপকরণে রেড ভেলভেট কেকটা তৈরি করেন তাহলে আপনাদের কেকটাও পারফেক্ট হবে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হবে। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।